রামায়ণের অযোধ্যার রাজপুত্র শ্রীরাম ও লঙ্কেশ্বর রাবণের মধ্যে যখন মহাযুদ্ধ চলছিল, তখন রাবণের পুত্র ইন্দ্রজিৎ এমন এক অস্ত্র প্রয়োগ করেন, যা রামভক্তদের হৃদয়কে কাঁপিয়ে তোলে। সেই অস্ত্রের আঘাতে ভগবান রামের প্রিয় ভ্রাতা লক্ষ্মণ যুদ্ধক্ষেত্রে নিথর হয়ে পড়ে যান। রামচন্দ্র হতাশ, ভগবান হনুমান ব্যাকুল, সমগ্র বানর সেনা স্তব্ধ হয়ে পড়েছিল। তখনই শুরু হয়েছিল সেই অলৌকিক কাহিনী, কীভাবে হনুমান ও গরুড় মিলে লক্ষ্মণের জীবন ফিরিয়ে আনেন। আজকের ভিডিওতে আমরা সেই মহিমান্বিত ঘটনা বিস্তারিতভাবে জানব। ইন্দ্রজিৎ ছিলেন রাবণের পুত্র, মহাশক্তিধর ও অসীম মায়াবী। তিনি নাগপাশ নামক ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করেন। লক্ষ্মণকে আঘাত করে নাগপাশে জড়িয়ে ফেলেন, ফলে লক্ষ্মণ নিস্তেজ হয়ে যান। পুরো সেনা মনে করেছিল হয়তো এবার সব শেষ। রামের হৃদয় বিদীর্ণ হয়ে যায়। তিনি ভ্রাতাকে বুকে জড়িয়ে ধরেন। তখন ঋষি শুক, বিভীষণ ও বানর সেনা হতবাক হয়ে যায়। জ্যেষ্ঠ ভাইকে দেখে রাম বারবার অচেতন হয়ে পড়ছেন। হনুমান কাঁদতে কাঁদতে বলে ওঠেন, প্রভু, আমি আছি, আমি কিছু একটা উপায় বের করব। তখন জ্যোতিষী ও চিকিৎসক বিভীষণ বললেন, লক্ষ্মণের দেহে নাগপাশের বিষ প্রবেশ করেছে। একমাত্র গরুড়দেবই এই নাগপাশ ছিন্ন করতে পারবেন। গরুড়দেব হলেন বিষ্ণুর বাহন, সাপ ও নাগের চিরশত্রু। তার দৃষ্টি ও স্পর্শেই সব সাপ পালিয়ে যায়। রামচন্দ্র তখন ভগবান হনুমানের দিকে তাকিয়ে বললেন, হনুমান, তুমিই পারবে গরুড়কে এখানে আনতে। হনুমান আকাশে উড়লেন বজ্রের মতো বেগে। পথে পথে তিনি বিভিন্ন দেবতার সাথে সাক্ষাৎ করেন, যারা তাকে বলেন যে গরুড়ের কাছে যাওয়া সহজ নয়, তিনি খুবই অলৌকিক ও ভয়ঙ্কর। হনুমান ভয় পাননি, কারণ তার মনে ছিল শুধু একটিই চিন্তা, লক্ষ্মণকে বাঁচাতে হবে। অবশেষে হনুমান গরুড়দেবের নিকট পৌঁছে হাত জোড় করে প্রণাম করলেন। হনুমান কণ্ঠ ভিজে গিয়ে বললেন, প্রভু গরুড়, আপনার আশীর্বাদ ছাড়া আজ ভগবান রামের ভ্রাতা লক্ষ্মণ বাঁচবেন না। গরুড় প্রথমে পরীক্ষা নিলেন হনুমানের ভক্তির। তিনি বললেন, যদি তোমার ভক্তি সত্য হয়, তবে তুমি আমাকে বয়ে নিয়ে যাও যুদ্ধক্ষেত্রে। হনুমান বিনা দ্বিধায় গরুড়কে কাঁধে তুলে উড়াল দিলেন। যুদ্ধক্ষেত্রে ফিরে এলেন হনুমান গরুড়কে নিয়ে। গরুড়ের দর্শনমাত্রই সমস্ত নাগ সরে পালাতে লাগল। লক্ষ্মণের শরীরে যেসব বিষাক্ত সাপ জড়িয়েছিল, সেগুলো মুহূর্তে ভস্মীভূত হয়ে গেল। গরুড় তার ডানা মেলে লক্ষ্মণের শরীর স্পর্শ করলেন। ধীরে ধীরে লক্ষ্মণের শরীর কেঁপে উঠল। তার বুক ওঠা নামা করতে লাগল। রামের চোখে জল এসে গেল আনন্দে। সমগ্র বানরসেনা জয় শ্রীরাম ধ্বনিতে মুখর হয়ে উঠল। লক্ষ্মণ ধীরে ধীরে চোখ খুললেন। তিনি দুর্বল কণ্ঠে বললেন, ভাই রাম, আমি আবার আপনার পাশে। রাম ভ্রাতাকে বুকে জড়িয়ে ধরে বললেন, এই জীবন আমি ঋণী গরুড় ও হনুমানের কাছে।
হনুমান তখন বিনীত কণ্ঠে বললেন, প্রভু, আমি কিছু করিনি, সবই আপনার ভক্তি আর গরুড়দেবের মহিমা। গরুড় বললেন, রাম ও লক্ষ্মণ পৃথিবীর জন্য আশীর্বাদ, আমি শুধু আমার কর্তব্য করেছি। এই অলৌকিক ঘটনার পর আবার শুরু হল রাম রাবণের মহাযুদ্ধ। রামায়ণের এই অধ্যায় শুধু দেবশক্তির মহিমাই নয়, ভক্তির মহত্বও প্রমাণ করে। হনুমানের ভক্তি ও আত্মনিবেদনই গরুড়দেবকে পৃথিবীতে টেনে এনেছিল, আর গরুড়দেবের শক্তিই লক্ষ্মণের প্রাণ ফিরিয়ে দিয়েছিল। এই কাহিনী আমাদের শেখায়, সত্য ভক্তি কখনো বৃথা যায় না। সংকট যতই বড় হোক না কেন, ভগবান সর্বদা ভক্তকে রক্ষা করেন। জয় শ্রীরাম, জয় মহাবলী হনুমান, জয় গরুড় মহারাজ। বন্ধুগণ, আজকের এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ভক্তি, সাহস আর কর্তব্যবোধের সামনে মৃত্যুও পরাজিত হতে বাধ্য। হনুমানের নিঃস্বার্থ ভক্তি, গরুড়দেবের দেবশক্তি আর ভগবান রামের কৃপাই লক্ষ্মণের প্রাণ আবার ফিরে আসে। এটা শুধু রামায়ণের কাহিনী নয়, আমাদের জীবনেরও শিক্ষা। প্রতিকূল সময়ে যখন সব দিক থেকে অন্ধকার ঘনিয়ে আসে, তখন যদি আমরা ভক্তি, বিশ্বাস আর সাহস ধরে রাখি, তবে ঈশ্বর নিজেই কোনো না কোনো উপায়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাই আসুন আমরা সকলে একসাথে বলি, জয় শ্রীরাম, জয় মহাবলী হনুমান, জয় গরুড় মহারাজ। বন্ধুগণ, যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে আগামী দিনে রামায়ণ, মহাভারত ও পুরাণের আরও অজানা রহস্য ও শিক্ষা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক অলৌকিক কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, ভগবানের নাম করুন, আর মনে রাখুন, ভক্তি কখনো বৃথা যায় না। ধন্যবাদ এবং জয় শ্রীরাম।